বরিশালে আজ যে শিক্ষাটা হলো জনাব নাহিদ ইসলামের, এটা যদি ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের আগে ঘটত, সম্ভবত নাহিদ ইসলাম পদত্যাগ করতেন না। কি সুখের জীবন, পদে পদে প্রোটোকল ছিল। এখন নেতা হওয়ার ইচ্ছায় বা স্বপ্নে বাংলাদেশকে একদিন নেতৃত্ব দেবেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব তো বলেই দিয়েছেন যে নাহিদ ইসলামই হবে আগামী দিনের প্রধানমন্ত্রী। এত সোজা না, জনগণ কি জিনিস আজ হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে। খুব ভাগ্য ভালো, এখনও কিছু জনপ্রিয়তা রয়েছে। যেভাবে সিঁড়িগুলো নিয়ে অতিক্রম করতেছিলেন যেন পালিয়ে আসতেছেন, ঠিক গাড়িতে চড়ে, দামি গাড়ি, গাড়িতে চড়ে খুব তড়িঘড়ি করে বেরিয়ে এসেছেন, নাহলে তো ভুয়া ধ্বনি তো শুরু হয়েছে। বৈষম্যবিরোধী এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে একটা দ্বন্দ্ব লেগে গেছে। তাদের অভিযোগ, বরিশালে কোনো নেতাকর্মী এতদিন আসেনি, সাত মাস পর নাহিদ ইসলাম এসেছেন মধু বিলি করতে। দেখেন, নেতারা মনে করে যে মধু থাকলেই মাছি আসবে, আর মাছি আসলে শব্দ হবে, আর শব্দ হলেই তো জনগণ জাগ্রত হবে। জনগণ জাগ্রত হয়েছে। তারা অভিযোগ করেছে সাত মাস পর এসে ওই সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ। আমরা কি, আমরা তো আন্দোলনে মাঠ পর্যায়ে ছিলাম, আমাদের কথা শুনবে না? তারা ওই বরিশাল জেলা কমিটির আহ্বায়ক সদস্য সচিবদের পদত্যাগ চেয়েছেন এবং যে ভুয়ো ধ্বনি ছাত্ররা ব্যবহার করেছিল সেই ভুয়ো ধ্বনি এই নাহিদ নেতার উপর তারা ঝেড়েছে। কি নির্মম পরিহাস, একেই বলে ইতিহাসের শিক্ষা। নাহিদ ইসলামের এই শিক্ষাটা হয়তো বা জরুরি ছিল, কিন্তু এই শিক্ষাটা যদি এক মাস আগে হতো, আজ হয়তো রাতে নাহিদ ইসলাম এটাই চিন্তা করবেন। কি সুখের জীবন ছিল, জুলাই আগস্টে আন্দোলন করেছে কষ্ট করে, সে আন্দোলনের ফসল তুলেছে এই বৈষম্যবিরোধী ছাত্ররা, আর সেখানে ফসল নষ্ট করেছে গুটি কয়েক নেতাকর্মী। যে জুলাই আগস্টের স্পিরিট, তারাই দিনকে দিন এই স্পিরিট নষ্ট করেছে। আর নাহিদ ইসলাম এখন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হয়েছে। আহ্বায়ক অর্থ হলো নির্বাচন একটা হবে, নির্বাচন হলে যদি জাতীয় নাগরিক পার্টি জয়লাভ করে, নাহিদ ইসলাম তো প্রধানমন্ত্রী। খুব সন্নিকটে স্বপ্ন, এই স্বপ্ন প্রায় দুঃস্বপ্নে পরিণত হয়েছে আজ বরিশালে। বরিশালের স্মৃতি নাহিদ ইসলামকে অনেক দিন তাড়িয়ে নিয়ে যাবে। জনতার ভালোবাসায় যেখানে সিক্ত হওয়ার কথা, সেখানে তড়িঘড়ি করে পালায়ন করেছেন। সত্যি একটা কঠিন শিক্ষা হওয়ার মতো অবস্থায় তৈরি হয়েছে নাহিদ ইসলামের। যতটুকু শিক্ষা হয়েছে, আর একটু হলেই তো, বেশি না, দশটা মিনিট ওখানে অপেক্ষা করলে কর্মীদের সঙ্গে হাতাহাতি নয়, কর্মীরা হয়তো বা নাহিদ ইসলামের উপর ঝাঁপিয়ে পড়ত। নাহিদ ইসলাম নেতৃত্ব ঠিকই দিয়েছিলেন জুলাই আগস্টে, সেই স্পিরিটটা ধরে রাখতে পারেননি। আপনাদের মধ্যে হয়তো লোভ জাগ্রত হয়েছে, জনগণের ভাষা বুঝতে আপনাদের কষ্ট হচ্ছে। যারা স্বতঃস্ফূর্ত আন্দোলন করেছে তাদের কাছাকাছি আপনারা নেই, তাদের থেকে যোজন যোজন দূরে সরে গিয়েছেন। এখন আপনাদের সামনে শুধুই ক্ষমতা আর ক্ষমতা। ক্ষমতায় আপনাদের অন্ধ করে দিয়েছে, কিন্তু জনতা এখনও অন্ধ হয়নি, তারা এখনও স্পষ্ট দেখতে পায় আপনাদের পদচারণা কোন দিকে। ধন্যবাদ সবাইকে।